সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে পাচন আছে। তোমাদের কারোর আছে এই নিয়মটা? আমাদের হয় সংক্রান্তির দিন পাচন হয়। তো দেখো কি করছি।
এই যে দেখো, এগুলো আমি রেডি করেছি। এগুলো আমাকে ভাজতে হবে ঘরে, দিয়ে মশলা করতে হবে। আর শাশুড়ি মা ওইদিকে সবজি কাটছে, চলো দেখাই। আমরা যেন ডুমুর পাইনি, ডুমুর লাগে, তাই যাই ঠাকুমাদের বাড়ি থেকে ডুমুর নিয়ে আসি। ঠাকুমা দুইটা পাইছি।
আজকে এইগুলো হবে, তারপর রান্না হবে, তারপর খাওয়া হবে, তার আগে নয়। সকালে ছাতুমুড়ি খাওয়া হয়েছে। তোমাদের কার কার এই নিয়মটা আছে বলো? আমার শ্বশুরবাড়িতে আছে, বাপের বাড়িতে নেই। জানিও কিন্তু, তোমরা কেউ জানাও না। তোমাদের যদি থাকে এই নিয়মটা জানিও, ভালোই লাগে। জানিও, ভালোই লাগে। কালকে সারাদিন উপোস থেকে আজকে সকালবেলা পুজো দিয়ে দই চিড়া খই মুড়ি এগুলো খাওয়া, তারপরে এই পাচন হয়, তারপরে আবার বসে সবাই মিলে একসাথে খাওয়া, দারুণ লাগে। এটা অন্যরকম।
এই দেখো রেডি আমাদের পাচন। আর আমাকে আমিও বসে গেছি টেস্ট করার জন্য, কারণ টেস্টটা তো আমায় করতে হবে না, খেয়ে বলতে হবে কেমন হয়েছে। শাশুড়ি মা করছিল আর আমি তার হেল্পার, মানে আমি সব হেল্পারই করে দিচ্ছিলাম আর উনি করছিলেন। খাটনিটা ওনারই বেশি, কারণ এইটা আমি অত ভালো বানাতে পারি না, কারণ অনেকটা হয় যেহেতু, আর এটা ওনার হাতেই বেশি ভালো হয়।
নুন লাগবে মনে হয়।
তাই আমি টেস্ট করি, উনি বানান, আর আমি সাথে সাথে ওনার যোগান দিই, হেল্পারি করি। তারপরে আবার ওই ভাজা মশলা দিয়ে একবারে নামানো হবে।
দুইটা খুন্তি এখানে।
তারপরে আবার বাটি নিয়ে, ওটা আগেরটা খাওয়া কমপ্লিট, আবার খালি বাটি নিয়ে বসে আছি কখন ভাজা মশলাটা হয়ে তারপর আবার দেবে আমাকে। ওই পড়ে গেছে পাতে, আবার খেতে বসে পড়ে গেছি। তার মাকে বললাম সবই ঠিকই হয়েছে, দারুণ টেস্ট হয়েছে খেতে, দারুণ।
ঠিকই আছে,
আবার পরে আসছি, বাই।
এবার ঠিক আছে। হুম।
এখন যাচ্ছি ওই বাড়িতে পাচন দিতে, দিয়ে আসি।
দেখবে আমাদের বাপের বাড়ির গাছে অনেক লেবু হয়েছে, গন্ধরাজ লেবু। এই দেখো দুটো নিয়ে যাই, পাচন দিয়ে খেতে হেভি লাগে। ও মা গো, এ ভাই একটু পেরে দে না, আমি তো পারতে পারছি না। ভাই, এ ভাই, এ খুব বদ আছে ছেলেটা। আ কমপ্লেন খাইনি, লম্বাও হয়নি। নে, আমি এই ছোট ছোটগুলো নিয়ে চলে যাব
ঝটপট করে, আমি পারতে পারি না। লম্বা হয়েছিস, কাজে লাগা। এই দেখো।